করলে।
বাপি, তোমার খেয়ে আজকে কেমন লাগলো বলো?
হ্যাঁ, ও খুব শান্তি পেলাম।
Hey guys, welcome back to my YouTube channel. আমার নতুন একটা ব্লগে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আজকে দিনটা father's day, তবে বাবার জন্য কোনো দিন হয় না, বিশেষত বাবা মা জন্য কোনো স্পেশাল দিন হয় না। তবে তবুও আমরা এটা এখন ট্রেডিশনাল হয়ে গেছে, কেউ ছবি দেয়, কেউ ভিডিও করে, কেউ বাবা মাকে খাওয়াতে নিয়ে যায়, আমরাও করি। তো তবুও এটা বলা মানে বলার কথা যে বাবা মার জন্য কোনো স্পেশাল কোনো দিন হয় না, চাইলেই প্রত্যেকটা দিন বাবা মার জন্য ভালো করা যেতে পারে। তো সকাল থেকেই সকলে মিলে প্ল্যান করছিলাম যে একটু আজকে বাইরে খাওয়া দাওয়া করতে যাব। তো ভাবিনি যে আমরা বেশি কিছু খাবো, মানে এমনি যা যেরকম স্ট্রিট ফুড বাইরে খাই, মোমো টোমো এরকম সেরকম একটু খেতে যাব বিকেলের দিকে। তো যাই হোক, কথা বলতে বলতে আমরা যখন রাস্তায় বেরিয়েছিলাম, মানে আমরা যখন বেরিয়ে পড়েছিলাম বিকেল ওই ৫:৪৫ মতো বাজে, তখন আমরা সকলে মিলে পাঁচজনে মিলেই বেরিয়ে পড়েছিলাম আর কি, যে আজকে কাকদ্বীপে গিয়ে কিছু খাবো সেরকম ভেবে। তো খাওয়া দাওয়ার আগে আমরা একটা স্টুডিওতে ঢুকেছিলাম, ঢুকে আমাদের পাঁচজনের একটা ভালো ছবি নেই, মানে ওই দেয়ালে টাঙানোর মতো কোনো ফ্রেম, কিছু ফ্রেমে কোনো ছবি নেই। তো সেই জন্য ভেবেছিলাম যে অনেক দিন এটা প্ল্যান ছিল যদিও, তবু করা হয়ে ওঠেনি। তো ফাইনালি আজকে সময় হলো, সেই জন্য একটা ছবি তুলে নিলাম আর কি স্টুডিওতে ঢুকে। তো এই প্ল্যানটা যদিও আমার ছিল অনেক দিন থেকেই, যেহেতু পাঁচজনে কোথাও একসঙ্গে বেরোনো হয় না সেই জন্য তোলা হয়নি, না হলে অনেক দিন আগেই হয়তো তোলা হতো। যাই হোক, আমরা একটা স্টুডিওতে ঢুকে মোটামুটি একটা বড় ছবি করব সেই ভেবেই ঢুকেছিলাম। অবশ্যই ছবিটা যখন হবে তোমাদেরকে আমি দেখাবো, একটা ভালো একটা ফ্রেমের মধ্যে বড় করে বেশ বাঁধাবো ছবিটা, খুব ইচ্ছে ছিল অনেক দিন থেকে, সেটা আজকে সাকসেস হলো। যাই হোক, যেদিন ছবিটা পাবো সেদিন অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। এই বলে আমরা তারপরে ওখান থেকে বেরিয়ে পড়লাম পাঁচজনে মিলে, চিপস খেতে খেতে বেরিয়ে পড়লাম গল্প করতে করতে। আর সঙ্গে ছিল আমার সারথি, যখন সবসময়ই থাকে, তোমাদের সাথে বলিও মাঝে মাঝে, কোনোভাবে কোথাও গেলে ওকেই ডাকি, বিপ্লব ওর নাম, ও থাকে আমার সঙ্গে আর কি। যাই হোক, কথা বলতে বলতে আমরা কিন্তু রেস্টুরেন্টে পৌঁছে গেলাম। আমরা এসেছিলাম কাকদ্বীপে মহামায়া রেস্টুরেন্টে। যদিও আমরা ভেবেছিলাম যে বাইরের কিছু স্ট্রিট ফুড খাবো দাঁড়িয়ে, কিন্তু যেহেতু আজকে father's day ছিল, তো বাবা হঠাৎ করে বলল ঠিক আছে আজকের আমি না হয় তোদেরকে খাওয়াবো কোনো রেস্টুরেন্টে নিয়ে গিয়ে। টোটোতে বসে বসেই বলছিল। তো যাই হোক, বলতে বলতে আমরা বললাম ঠিক আছে, আমাদের টাকা বেঁচে যাবে আমার আর বোনের, তো চলো। তো বাবা এদিকে রেস্টুরেন্টে ঢুকে প্রথমে দেখছে কার কত কী দাম কোন খাবারের। তো এরকম এর আগেও অনেকবার বেরোনো হয়েছে, তবে সেটা অনেক দিন আগে, অনেক ছোটোবেলায় তখন আমরা বেরোতাম। তখন এত ভালো রেস্টুরেন্ট, এত ভালো কিছু ছিল না, হয়তো ছোটোখাটো রেস্টুরেন্ট ছিল, হয়তো আমরা বেরোতাম ছোটোবেলায়। তো সেগুলো তখন ক্যামেরাবন্দিও নেই, আর তখন আমরা ইউটিউবও করতামও না। তো যাই হোক, অনেক দিন পরে, বিগত অনেক বছর পরেই আমরা কিন্তু পাঁচজনে একসঙ্গে বেরিয়েছি। আর যাই হোক, আমার পাশে এই যে বিপ্লব, ও তো সবসময় আমাকে টোটোয় করে নিয়ে যায়, নিয়ে আসে, যেখানেই যাই না কেন ও যায় আমাদের সঙ্গে। ও আমাদের ভাইয়ের মতো, তো যেখানেই যায় না কেন ও যায় আমাদের সঙ্গে। তো তারপরে কিছুক্ষণ পরে আমরা অর্ডার দিয়েও দিলাম। দেওয়ার পরে চলে এলো আমাদের কিছু অর্ডার। আর আমরা অনেক কিছুই অর্ডার করেছিলাম, যেমন একটা ভেজ স্টিম মোমো ছিল, তারপরে এখানে বাটার নান, সঙ্গে বাটার নানের সঙ্গে ছিল ওই কী যেন মাসালা চিকেন একটা ছিল, তারপরে বাবার হচ্ছে মাটন বিরিয়ানি ছিল, মা আর বিপ্লব ওরা হচ্ছে একটু ভেজ খাবে বলে ওই বাটার নান সঙ্গে হচ্ছে পনিরের একটা আইটেম নিয়েছিল। তারপরে আমরা একটা কোল্ড ড্রিঙ্কস মশালা একটা নিয়েছিলাম ঠান্ডা। তো এরকম বিভিন্ন ধরনের খাওয়া দাওয়া আমাদের ছিল। তো যাই হোক, আমরা মোটামুটি খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া তো কখনো এরকম বাইরে এসে করা হয় না সাধারণত, মানে ঘুরতে যাওয়া হয়, টুকিটাকি খাওয়া দাওয়া হয়, তবে এত ভুড়ি ভোজ করে খাওয়া দাওয়া হয় না সাধারণত। তো যাই হোক, আজকের দিনটা এরকমভাবেই আমরা কাটালাম আর কি। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা এবার বাড়ি ফিরবো।
হাত ছাড়া।
ভালো রে, খাবারগুলোর ভিডিও করলে।
ও বাপি, বাপি, তোমার খেয়ে আজকে কেমন লাগলো বলো?
হ্যাঁ, ও খুব শান্তি পেলাম। হ্যাঁ, খুব ভালো হয়েছে।
মিষ্টি?
হ্যাঁ।
কিন্তু আদৌ খাইনি ভালো।
বাড়ির খাবার খেতে খেতে মাঝে মাঝে বাইরের খাবার খেলে শান্তিই লাগে, সেই জন্য বাবা বলল খুব শান্তি পেলাম। যাই হোক, এখান থেকে বিল টিল দিয়ে মোটামুটি আমরা এবার বাড়ি ফিরে যাব। তো যাই হোক, আজকের দিনটা আশা করি সকলে খুব আনন্দ করে কাটাও, ভালোভাবে কাটাও দিনটা। আর যাই হোক, আমরাও পাঁচজনে মিলে বেশ ভালোভাবে কাটালাম। আর একটু খাওয়া দাওয়া, এই যে আর কি, বাঙালির আর কি খাওয়া দাওয়াই তো আসল। তো আজকে ব্লগটা এতটাই, ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করো। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।